বীর্যধারণেচ্ছুদের জন্য নামজপ। বীর্যধারণেচ্ছুদের জন্য নামজপ প্রধান সহায়। নামজপে শরীর ও মন শুদ্ধ এবং পবিত্র হয়, ফলে বীর্যধারণ সহজ হয়ে আসে। নিয়মিতভাবে নির্জন স্থানে একাগ্রচিত্তে জপ করা উচিত। যাঁরা দীক্ষিত তাঁরা ইষ্টমন্ত্র জপ করবেন। গায়ত্রী মন্ত্রে দীক্ষিত হলে গায়ত্রী মন্ত্র জপ করবেন। আর যাঁরা দীক্ষিত নন তাঁরা ও কারের সঙ্গে যে নাম ভালো লাগে তা জপ ও ধ্যান করবেন। জপের সময় শরীর স্থির রাখতে হবে। বক্ষ, গ্রীবা ও মস্তক সোজা রেখে মন যাতে চঞ্চল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। জপ উচ্চস্বরে নয়, ধীরে ধীরে জিহ্বা দিয়ে এমনভাবে করতে হবে যেন নিজে শুনতে পারেন কিন্তু অন্য কেউ শুনতে না পায়। প্রতি শ্বাসে দশ, কুড়ি বা ত্রিশ বার জপ করা উচিত। মালা ব্যবহার করা যায়, না হলে হাত দিয়ে সংখ্যার হিসাব রাখতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক জপ করে ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করতে হবে। জপের সময় মানসিক চক্ষু দিয়ে ইষ্টমূর্তি অবলোকন করতে হবে। যদি কোনো দেবমূর্তি মনোযোগ কেন্দ্রীভূত না করে তবে নিজ গুরুদেবের মূর্তি ধ্যান করতে পারেন। মন চঞ্চল হলে নিরাশ হওয়া উচিত নয়। জপ করতে করতে মন ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে। এর জন্য একটি নির্দিষ্ট আসনে অভ্যস্ত হওয়া প্রয়োজন। পদ্মাসন সর্বোত্তম।